নমস্কার বন্ধুরা, Bangaliana চ্যানেলে আমি আবার নিয়ে চলে এসেছি এক মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পাঁচ মেশালি সবজির চচ্চড়ি আর ডিম কারি। এবার আমাদের পাঁচ মেশালি সবজি লাগছে বেগুন, গাজর, মূলো, আলু, পেঁপে আর ফুলকপি। ফুলকপিটা নেব না বন্ধুরা, আমরা প্রায় ফুলকপি খেয়ে থাকি, ডাঁটাগুলো ফেলে দিই, কিন্তু আমরা ওই ফেলে দেওয়া ডাঁটা দিয়েই আমরা চচ্চড়িটা বানাবো। ডিম কারিতে লাগছে ডিম, লাগছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। সবজি মশলার মধ্যে লাগছে আমাদের পেঁয়াজ, আদা, সর্ষে, চালমগজ, পোস্ত। আমরা বেগুনগুলোকে এরকম মাঝারি সাইজে কেটে নেব। আপনারা চাইলে আরও সবজি মেশাতে পারেন, শীতকালীন বেশ আরও বিভিন্ন রকমের সবজি হয়, সেগুলোও মেশাতে পারেন। মূলোকেও ওই একই রকম একই সাইজে কেটে নেব। বন্ধুরা, এগুলো আমি হালকাভাবে একটু ছেঁচে নেব, একটু শাক পাতা পাতা থাকবে। এগুলো ঢাকায় রাখার পরে একটু এরকম করে ভেঙে আমরা দেখে নেব ঠিকঠাক হচ্ছে কিনা। আমরা এই কড়াইতে জল দিলাম ডিমটা সেদ্ধ করার জন্য। এটা ঠান্ডা জলেই দেবেন, গরম জলে ডিম দিলে ডিমটা ফেটে যেতে পারে, ঠান্ডা জলেই ডিমটা দিতে হবে। আমাদের কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিব। প্রথমে আমরা বড়িটি ভেজে নেব। এই বড়িটা আমাদের বাড়ির বানানো, নিজের হাতেই। আপনারা যদি বড়ির ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বড়ির ভিডিও দেব। শুকনা লঙ্কা, দুটো তেজপাতা আর কালো জিরা ফোড়ন, একে একে সব সবজিগুলো দিয়ে দিব। এগুলো আলাদা, আপনারা আলাদা করে কষলেও কষা যাবে, কিন্তু আমি একসঙ্গে করলাম। আলাদা করে কষতে গেলে অনেকটাই তেল লাগবে, বেশি তেল খাওয়া তো শরীরের পক্ষে খারাপ, ওই জন্য একটা পরিমাণে তেল খাওয়া ভালো। এবারে আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো। বেগুনটা আমি দিলাম নেই, বেগুনটা একটু দেরি করে দেবো, এখন থেকে দিলে বেগুনটা পুরো ঘাঁটা হয়ে যাবে। ঢাকনাটা খুলে একটু নেড়ে নেব। এবারে আমরা এই ফুলকপির ডাঁটা এবং পাতা সমেত এটা দিয়ে দেবো।
মোটামুটি হাফ সেদ্ধর মতো হয়ে গেছে। এবারে আমরা বেগুনটা দিয়ে দেব। আবারও বেগুন দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। 1 চা চামচ লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ দিলাম, আর কম করে একটু লঙ্কা গুঁড়ি দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবারে আমরা দিয়ে দেবো এই চালমগজ আর সর্ষে পোস্ত বাটাটা। জল দিয়ে দেব। এবারে আমরা বড়িগুলো দিয়ে দেব। আমাদের তরকারি পুরো রেডি, আমরা এবার নামিয়ে নেব। বন্ধুরা, ডিমটাকে আমরা এইভাবে একটু করে চারদিকে একটু করে আমরা এরকম দাগ কেটে নেব। এর মধ্যে লবণ ঢুকবে। তাহলে নুনটা আমি দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে আমরা ভালো করে এটা একটু মাখিয়ে নেব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেব ডিমটা ভেজে নেওয়ার জন্য। ডিমটা ভাজা হয়ে গেছে, আমরা এবার ডিমটা তুলে নেব। কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম, লবণ দিলাম। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবারে আমরা দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, পরে আমরা গুঁড়ো লঙ্কা, হলুদ, হলুদ গুঁড়ো। এবারে আমাদের ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবারে আমরা এতে জল দিয়ে দিব পরিমাণ মতো। এই ঝোলটা ফুটে উঠলেই আমরা ডিমটা দিয়ে দিব। ঝোলটি ফুটে উঠেছে, এবারে আমরা এতে ডিমগুলো দিয়ে দিব।
এবারে আমাদের ডিমের ক্যারি প্রায় কমপ্লিট, আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে আমরা ধনে পাতা দিব, ভাজা গুঁড়োর মশলা দিয়ে দিব হাফ চামচ।